হ্যালো বন্ধুরা, শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সোমনাথ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো তন্ত্রের সৃষ্টির রহস্য তত্ত্ব। তন্ত্রে সৃষ্টির রহস্য তত্ত্ব। দেহতত্ত্ব না বুঝিতে পারিলে তন্ত্রের সৃষ্টি রহস্য তত্ত্ব বোঝা যায় না। কারণ তন্ত্রের সিদ্ধান্ত এই যে মানব দেহ পদ্ধতিতে সৃষ্টি এ বিশ্ব ব্রহ্মাণ্ড, সৃষ্ট এ বিশ্ব ব্রহ্মাণ্ড একই পদ্ধতিতে উৎপন্ন হয়। বিশ্বসৃষ্ট ও জীবসৃষ্টের কোনো পদবি নেই, কোনো পার্থক্য নেই। কূটস্থ চৈতন্যের চারিদিকে মহামায়া প্রকৃতি সতীর লীলা হইতেছে। সেই কূটস্থ চৈতন্যের পরম পুরুষ সচ্চিদানন্দ স্বরূপ, তিনি আসন্ন স্বরূপে নিত্য বিদ্যমান। তার পরিবর্তন নাই, ক্রিয়া নাই, বিকার নাই, বিভব নাই। তিনি সনাতন। অর্থাৎ প্রকৃতির আবার দুটি ভাগ, এক মূলা প্রকৃতি, এক সৃষ্টি প্রকৃতি। মূলা প্রকৃতি বেদান্তের মায়া ও মূল সৃষ্টি প্রকৃতি থেকে ফুটে উঠেছে। সৃষ্টির মধ্যে সৃষ্টির প্রকৃতি ফুটে উঠেছে। তন্ত্র অনুমান করে যে মেদ, মজ্জা, অস্থি, নখ পিতৃবীর্যে সৃষ্টি হয় ও মাতৃরজে শোণিত, মাংস, চর্ম, কেশ ইত্যাদি সৃষ্টি হয়। সৃষ্টির পূর্বে পুরুষ ও মূলা প্রকৃতির মধ্যে একটি স্পন্দন সৃষ্টি হয়। এই মিলনের ফলে বিন্দু সৃষ্টির বা পতন, এবং সেই বিন্দু বিলাস করিয়া থাকেন, সেই বিন্দুতে যিনি বিলাস করিয়া থাকেন তাকে আমরা বলি বিন্দু বিলাসিনী, অর্থাৎ মাতা কালিকা বা দুর্গা যাই বলি। এটি একটি ছোট্ট ধারণা সৃষ্টিতত্ত্বে, তন্ত্রের ছোট্ট ধারণা। আজ এই পর্যন্ত। পরবর্তীতে খুব সুন্দর অজানা রহস্যময় আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।